কেটিএম কাটুয়া আর KTM Duke যদি কিনতে হয় তাহলে ফারুক মোটরস আইতে হইব, কারণ ফারুক মোটরসে কেটিএম কাটুয়া আর হচ্ছে KTM Duke, এই দুইটা বিক্রি করা হয়। আইন দেখাই, এক এক করে আইন দেখাই, কথা বলছেন? দেখছেন KTM Katua, KTM Katua, KTM Katua আর KTM Duke. এই যে KTM Duke, এই যে KTM Duke, দেখছেন? KTM Duke, KTM Duke, KTM Katua. বাইরে একটা কথা কি জানেন, ফারুক মোটরসে KTM RC বলেন, KTM Duke বলেন, আমার মনে হয় সবসময় এটি পাওয়া যায়। আর KTM এর যে একটা সাউন্ড, KTM এর যে একটা গেট আপ, KTM এর যে একটা স্টাইল, KTM চালানোর যে একটা ফিল, এটা অন্য কোনো বাইকে পাবেন না। শোনেন, KTM মানে KTM। ওরে ভিডিও করতেছি রে ভাই। KTM মানে KTM। হ্যাঁ, এখন এই যে KTM দেখছেন, এই যে KTM দেখছেন, আপনারা একটু বুকে হাত দিয়ে করতো, কেডে এত KTM RC বেচে, কোন শোরুমে এত KTM RC পাবেন নতুন ছাড়া, পুরান কোন শোরুমে এত KTM RC বেচে? এক নাম্বার আপনি ফারুক ভাই বেচে। আরে ফারুক ভাই বেচে KTM RC আর ডিউক। শোনেন, বাইকের স্বপ্ন দেখছেন আপনি, কেনছে সবাই, আপনি আফসোসে ধুয়ে, আপনি আফসোসে রেখে গেলেন, কিনতে পারলেন না, কামটা ঠিক হলো? আচ্ছা হলেন, এই যে KTM RC, এই যে KTM Duke, যারা নিতে চান, ও ভাই এই যে ঘর, এই যে ঘর, ঘর, এই যে পিছন দিয়ে ঘর, পিছন দিয়ে ঘুরে ঘুরে যা, হ্যাঁ এই সামনে যা, এই যে ঘুরে ঘুরে এনে যা, সাইড গেলে পাইতে যা। হ্যাঁ, এখন এই যে KTM Duke আর KTM kit, এই জায়গা লাগে আইন কেনা রে। এখন এই যে বাইকটি দেখছেন, যদি লাগে তারা কি কমু আর, এই এতটি KTM RC আর ডিউক, এই হলো ঈদের কালেকশন, ঈদের কালেকশন। লাগলে ফোন, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ।